বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি ঢাকাবাসী সাথে উপস্থিত আপনাদেরকে রমজানুল মোবারক জানাই এবং আশা করি ঢাকাবাসী এবং আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি রোজার শুরুতেই এরূপ একটি সাংবাদিক সম্মেলন করতে চেয়েছিলাম। নানাবিধ ব্যস্ততার কারণে আমি এই ধরনের সাংবাদিক সম্মেলন করতে এক সপ্তাহ দেরি করে ফেলেছি। তবুও একটি ঘটনাকে কেন্দ্র করে এবং এই ঘটনা উদ্ঘাটনের আশায় কাজ করে যাচ্ছিলাম নীরবে, এবং ঘটনাটি উদ্ঘাটিত হলে আমি ঢাকাবাসীর সামনে হাজির হব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সিদ্ধান্ত মোতাবেক আজকে ঢাকাবাসী এবং আপনাদের সামনে উপস্থিত। আপনারা সবাই অবগত আছেন, জানেন ঢাকা একটি মেগা সিটি এবং পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ মেগা সিটি। এই শহরে নানাবিধ সমস্যা আছে, সেই কথাটি আমি বলতে চাই না, ঢাকাবাসীরও জানা আছে, আপনাদেরও জানা আছে। ইদানিং ঢাকা মহানগরীতে বড় ধরনের অপরাধ, খুন, ডাকাতি, এই ধরনের অপরাধের সংখ্যা খুবই কম। আপনারা যদি বিগত বছরের পরিসংখ্যান দেখেন অথবা অন্য দেশের বড় বড় শহরের অপরাধ চিত্রের সাথে একটি তুলনামূলক চিত্র দেখেন, তবুও দেখবেন সেই চিত্রে ঢাকা শহরের অপরাধের সংখ্যা কমই দেখতে পাবেন। আমি যোগদানের পরে প্রথম মিটিংয়ে আমার অফিসারদেরকে আমি মেসেজ দিই যে আমরা কোনো ঘটনা, কোনো কিছু মামলা রেকর্ড করতে বাদ রাখবো না। ইভেন আমি বলেছিলাম যে আমার তেজগাঁ থানায় যদি পাঁচশো মামলা হয়, দায় দায়িত্ব পুলিশ কমিশনার নেবে, আপনারা কোনো মামলা নিতে না করবেন না বা গড়িমসি করবেন না। সেই লক্ষ্যে এখন মামলা আমার জানা মতে আমরা রিফিউজ করি না, ঘটনার সত্যতা থাকলে আমরা মামলা গ্রহণ করি।
ইদানিং কিছু স্ট্রিট পেটি নেচারদের অপরাধ হয়, আপনারা জানেন। Mostly eighty percent ninety percent ক্ষেত্রে সেটি হলো মোবাইল নিয়ে টান দেয়। উঠতি বয়সের ছেলেরা, আমরা যাদেরকে কিশোর গ্যাং বলি, তারা বাসের যাত্রী, প্রাইভেট কারের যাত্রী, মোটর বাইক যেনারা চালান, তাদের ওনারা হয়তো মনোনিবেশ করেন কথার সাথে, তখন ফট করে পিছনে বা সামনে থেকে আসে মোটর মোবাইলটা নিয়ে টান দিয়ে দৌড় মারে। এইরূপ এরূপ কিছু স্ট্রিট, আমরা বলি স্ট্রিট ক্রাইম কিছু হয়। সবচেয়ে যে বিষয়টির জন্য আজকে আপনাদের সামনে এবং ঢাকাবাসীর সামনে আমি উপস্থিত, সেটা হলো গত মাসের তেইশ তারিখে রাত্র পৌনে এগারোটার দিকে বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসায়ী, উনার নাম আনোয়ার হোসেন, উনার বাড়ির সামনে একটি সশস্ত্র ডাকাতি হয় এবং ওনার দাবি মতে দুইশো ভরি সোনা নিয়ে চলে যায়। সেই ঘটনা বিভিন্ন মিডিয়ায়, ইনক্লুডিং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রচার লাভ করে এবং যে ঘটনাটি ভিডিও আকারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আসে সেটা অত্যন্ত ভীতিকর এবং মানুষের মধ্যে ব্যাপক নিরাপত্তাহীনতার সৃষ্টি করে। সেই জন্য আমি এই ঘটনাটি, এই ডাকাত ডাকাতির ঘটনাটি উদ্ঘাটনের জন্য আমার যে ডিবি ডিটেকটিভ ব্রাঞ্চ, তাকে সর্বাত্মক চেষ্টা করে ডিটেকশনের দায়িত্ব দিই। গত মাসের তেইশ তারিখের ঘটনা, আজকে মার্চ মাসের আট তারিখ আট তারিখ নিবিড়ভাবে কাজ করার পরে আমরা এই ঘটনাটি উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। এই ঘটনায় সাতজন জড়িত ছিল, তার মধ্যে আমরা ছয় জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্রটিও আমরা উদ্ধার করি, দুই রাউন্ড গুলিসহ, সাথে স্বর্ণ, বিকৃত স্বর্ণের মূল্যবান দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এবং একটি ব্যবহৃত মোটরসাইকেল টু দুইটি মোটরসাইকেল ব্যবহার হয়, তার মধ্যে একটি মোটরসাইকেলও আমরা উদ্ধার করি। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে যে রিং লিডার ছিল তার নাম হলো কাউসার, তারপরে খলিল, ফরহাদ, ব্যাকআপ ও রেকি পার্টিতে দায়িত্বরত ডাকাত ছিল সুমন, দুলাল চৌধুরী, ছয় জনকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে অস্ত্র, অস্ত্রটি হচ্ছে seven point six two M M revolver এবং গুলি, মোটরসাইকেল, এই সকল উদ্ধার করি। এই ডাকাতি মামলা উদ্ধার করতে যে ব্যাপক কাজ করার ফলে আমরা আরো অন্যান্য ডাকাত, তার মধ্যে অন্যতম চব্বিশ সালে ডাকাতি ডাকাতি করে ফারহিন জুয়েলার্সে, সেটার মূল আসামি ইয়াসিন মাল, তারপরে দেলোয়ার, তাদেরকেও আমরা গ্রেপ্তার করি। আপনারা জানেন ডাকাতরা সংঘবদ্ধ থাকে এবং অ্যাক্টিভ থাকে এবং অনেকগুলি ডাকাত ডাকাতি করার গ্রুপও আছে। এই এই ঘটনাটি উদ্ঘাটন করতে যেয়ে আমরা ওই সকল ডাকাত দলকে চিহ্নিত করতে সক্ষম হয়েছি এবং অচিরেই আমরা তাদেরকে গ্রেপ্তার করতে পারবো বলে সক্ষম হব। আমি ঢাকাবাসীকে আপনাদের মাধ্যমে এই কথাটি বলতে চাই, এই আশ্বাস দিতে চাই যে এরূপ একটি বড় শহর, এই শহরে নানা পেশা, নানা গোষ্ঠীর এবং প্রচুর ভাসমান লোক, তারপরে বিভিন্ন শহর, দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিনিয়ত লক্ষ লোক আসে, লক্ষ লোক চলে যায়। এরূপ একটি শহরে কিছু একটি ঘটনা ঘটলে আপনারা অবশ্যই আতঙ্কিত হবেন না। আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ আপনাদের পাশে আছি, আমরা কাজ করে যাচ্ছি এবং ঘটনা ঘটলে আমরা সেই ঘটনা উদ্ঘাটনের জন্য যার পর নাই চেষ্টা করি। আর আপনাদের প্রতি আমার অনুরোধ, সোশ্যাল মিডিয়া যেনারা ব্যবহার করেন তাদের প্রতিও আমার একান্তভাবে অনুরোধ, এবং সাংবাদিক হিসেবে আপনাদেরও ইথিক্সের ভিতরেই আসবে, সেটি হচ্ছে যে একটি এইরূপ ঘটনা যেটি বনশ্রীতে হচ্ছে, যেটা জনমনে আতঙ্ক সৃষ্টি করে, এইরূপ ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়া, আপনাদের মিডিয়ায় প্রকাশ করেন, কিন্তু একাধিকবার যদি একই ঘটনা প্রকাশ করেন, অনেক শিশু, অনেক বৃদ্ধ, অনেক দুর্বল চিত্তের লোক আছে, তাদের ভিতরে বেশি আতঙ্ক সৃষ্টি করে। যার ফলে আপনাদের কাছে আমার অনুরোধ, একটি চ্যানেল আমাকে, আমার একটি গোয়েন্দা বাহিনী আমাকে জানাইছে, একটি চ্যানেল থেকে এই এই ঘটনাটিকে দুই ঘন্টায় কতবার প্রকাশ, আমার মনে নেই সংখ্যাটা, প্রকাশ করা হয়েছে। তো আমার অনুরোধ, আপনাদের আপনাদের যে যে মিশন, আমাদেরও একই মিশন। আমরাও মানুষকে সেবা দিতে চাই, আপনারাও মানুষকেই সেবা দিতে চাই চান।
সো পেশাগতভাবে আপনারা একদিকে আছেন, পেশাগতভাবে আমরা আরেকদিকে আছি। সো আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা প্লিজ এমন কোনো ঘটনা, এমন কোনো দৃশ্য আপনারা দেখাবেন না যেটা জন আতঙ্কের সৃষ্টি করে। একটি দুটি ঘটনা ঘটতে পারে, আমরা দায়িত্বপ্রাপ্ত লোক, আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করি সেই ঘটনাটি উদ্ঘাটনের জন্য। তার একটি প্রকৃষ্ট উদাহরণ বনশ্রীর এই ঘটনা। এই ঘটনাটি যে পরিমাণ ভাইরাল হয় তাতে জনমনে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। কিন্তু তেইশ তারিখে ঘটনা হওয়ার পরে আজকে আট তারিখ ইনশাল্লাহ আমরা এই ঘটনা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। এবার আমি একটু অন্য প্রসঙ্গ। আজকে রমজানের সাত, রমজানের সাত তারাবি সাতটি হয়ে গেছে। তারাবির সময় মুসল্লিরা ঢাকাবাসী তারাবিতে যান, আপনারাও যান। দেড় দুই ঘন্টা তারাবি লাগে। সেই সময়টাতে একটু জনশূন্য জনশূন্যতা বিভিন্ন রাস্তাঘাট এখানে সেখানে দেখা দেয়। সেই সময়টাতে আপনারা পুরুষ মানুষ অধিকাংশই তারাবিতে আসেন, আপনাদের বাড়ি, ফ্ল্যাট, দোকান আপনারা একটু সযত্নে রেখে আসবেন, নিরাপত্তাটা।